নভেম্বর মাসের ভারতীয় মূল্যবান ধাতুর বাজারে আজ একটি সুস্পষ্ট ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আন্তর্জাতিক অর্থনৈতিক পরিস্থিতি এবং দেশের বাজারে চাহিদা বৃদ্ধির কারণে সোনা ও রূপো উভয় ক্ষেত্রেই দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। কলকাতায় আজ ২৪ ক্যারেট প্রতি ১০ গ্রামের দাম গিয়ে দাঁড়িয়েছে ১,২৭,৯১০ টাকা, যা গতকালের দাম ১,২৭,০৪০ টাকার তুলনায় ৮৭০ টাকা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে গয়না তৈরির জন্য ব্যবহৃত ২৪ ক্যারেট সোনার প্রতি ১০ গ্রামের দাম আজ হয়েছে ১,১৭,২৫০ টাকা, যা গতকালের ১,১৬,৪৫০ টাকার তুলনায় ৮০০ টাকা বৃদ্ধি পেয়েছে। সোনার পাশাপাশি রূপোর দামও আজ বিপুলভাবে বেড়েছে। খুচরো রূপো প্রতি ১ কেজির দাম আজ প্রায় ১,৫৭,৬০০ টাকা, যা গতকালের ১,৫৪,৫৫০ টাকার তুলনায় এক লাফে ৩,০৫০ টাকা বৃদ্ধি পেয়েছে। বাজার বিশেষজ্ঞরা এই মূল্যবৃদ্ধির কারণ হিসেবে বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতাকে দায়ী করেছেন। মুদ্রাস্ফীতির উদ্বেগ বাড়ায় বিনিয়োগকারীরা সোনাকে নিরাপদ আশ্রয় হিসেবে দেখছেন। রূপোর ক্ষেত্রেও শিল্পক্ষেত্রের চাহিদা বৃদ্ধি এর দাম বাড়াতে সাহায্য করেছে। Bureau report, big news Bangla.